আসসালামু আলাইকুম, মনির কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। মাঝে বলছিলাম যে চাল কুমড়ো চাষের সঠিক পদ্ধতি এবং কোন বীজ লাগালে হয় প্রমাণ সহকারে দেখাবো। দেখতেই পারছেন যে এটা হলো আপনার যে জাত লাগাইছিলাম, আমি আপনাদের বলছিলাম শেয়ার করি এ টু জেড। আপনি দেখতে পাচ্ছেন গুড়ি ভর্তি অপুরন্ত ফলন। এরকমের ফলন হয়তোবা আপনি আগে পরে কখনো দেখেননি। এ মাথাতে ও মাথা পর্যন্ত চাল কুমড়ো কলম দেখা যাচ্ছে না, মানে এতটা, মানে প্রতিটি গাছে দশ থেকে পনেরোটি আছে অলরেডি। আর সাইজ দেখা গেল চার থেকে পাঁচ কেজিতে মাত্র, সর্বোচ্চ সাত আট কেজি পর্যন্ত হয়। বলিষ্ঠ, খুবই বলিষ্ঠ জাত, দেখতেই পাচ্ছেন। এটি হলো এসিআই কোম্পানির বীজ। তো আপনারা যদি সামনে আগামীতে যদি লাগান তো অবশ্যই আপনারা এই বীজ সংগ্রহ করে, এসিআই কোম্পানির বীজ সংগ্রহ করে আপনারা লাগাবেন, তো ভালো ফলন পাবেন। আর যদি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটন অবশ্যই চাপবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আগে আপডেট পেতে পারেন। তো মূল বিষয় হলো যে কৃষি বিষয় সকল ভিডিও আপনাদের সামনে তুলে ধরি এবং আপনাদের সাহায্য সহযোগিতা না পেলে আমি এত কিছু করতে পারবো না। তো দেখতেই পারছেন যেদিকই দেখান না কেন অপুরন্ত চাল কুমড়ো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন যে কোনো চাষের ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ রোজা করবেন, এটাই আল্লাহর পথে চলবেন। ধন্যবাদ।